একটি কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, ওন্না প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে, কত সুন্দর ওন্না প্রিন্টের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
প্রিন্টের মধ্যে
এই হচ্ছে কামিজের ওন্নার ডিজাইনটা, প্রিন্টটা দেখুন একেবারে সুন্দর একটা ডিজাইন হবে।
কালার দেখিয়েছি, রানী কালার, পেস্ট কালার, জলপাই কালার। যারা কালার সহকারে নিতে চান কালার সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার হবে, মেরুন কালার হবে।
করে ফেলবেন।
আর এই হচ্ছে একটি কালার, সেটা তো অ্যাটলিস্ট আপনাদের আমি খুলে দেখিয়ে দিলাম। এরপরে আমরা আরও কিছু ডিজাইন রয়েছে, আমরা 500 টাকা ডিজাইনগুলো দেখাবো আরও দুইটা। এরপর আমরা 750 টাকা দামে জমজমের কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো, সেইগুলো অবশ্যই দেখে নেবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল যাচ্ছে।
আমাদের
এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন হলুদ কাঠালি মাস্টারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইনটা দেখুন আমাদের পারফেক্ট ম্যাচিং হয়।
ম্যাচিং
আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। তো গাইস এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দ্রুত চয়েস করে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে চয়েস করে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে ডিজাইনটা নিতে পারেন।
হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর, খুব আনকমন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাকপার্টটা হবে, কত সুন্দর একটি পিছনের ব্যাকপার্ট হবে।
উপরে
এখান থেকে যথেষ্ট পরিমাণে সুন্দর ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমরা কিন্তু অবশ্যই আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে অর্ডার করে নিতে পারবেন।
আজকে
আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। এখানে উপরে থেকে নিচ পর্যন্ত এখানে বেশ কিছু চমৎকার ডিজাইন হবে। আর আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটার দাম থাকবে অনলি 500 টাকা করে। আর এইখানে রয়েছে বেশ কিছু জমজমের কিছু প্রিমিয়াম কালেকশন হবে, পাশাপাশি থাকবে সালোয়ার প্রিন্টের মধ্যে কিছু কালেকশন। আজকে ভিডিওটি সম্পূর্ণ চোখ রাখবেন, চোখ রেখে দেখে দুই নয়নে যেটা ভালো লাগবে সেই প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। চলেন এক এক করে ডিজাইনগুলো দেখাই, আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মাঝখানে যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। প্রথমে এই ডিজাইনটা খুলে দেখানো হলো। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, অনেক ভালো কোয়ালিটির পিছনের পার্ট হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, যে কোনো মোটা মেয়েদের জন্য হবে এবং রং কালার খুব ভালো হবে। এই থ্রি পিসগুলো একেবারে লেটেস্ট একটা প্রাইস দিব 500 টাকা। 500 টাকা একটা অফার প্রাইস চলছে আমাদের। আর 500 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন এক এক করে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না, কারণ এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে আমাদের কালার হবে, যেটা আমরা লাল কালার দেখালাম এটা একটা চকলেট কালার হবে, এটার একটা হলুদ কালারের হবে, এটা একটা কালো কালারের হবে, আর একটা লাল কালার আমরা অলরেডি খুলে দেখিয়েছি। তো এই থ্রি পিসগুলো হবে খুব সুন্দর, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং একটা গ্যারান্টি থাকবে যে এই থ্রি পিস যদি বিক্রি করতেও না পারেন আমরা চেঞ্জ করে নতুন থ্রি পিস আপনাদের দিয়ে দিব। আমরা কেন এই কথা বলি, দিতে হবে না। এটা অনেক নতুন উদ্যোক্তা রয়েছে, তারা ভয় পায় যে কত টাকা দিয়ে শুরু করব, কি মাল নেওয়া উচিত হবে, কি মাল নেওয়া উচিত হবে না, সেটা বুঝতে পারে না। তাদের জন্য আজকে গ্যারান্টি অফার দিচ্ছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু সেম 500 টাকা দামের মধ্যেই কিন্তু ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে, কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর কত সুন্দর একটি ওড়না দেখাবো, ওড়নার ডিজাইনটা দেখাবো, কত সুন্দর হবে ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর হবে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। অনলি আমরা পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। দেখলেন এই কামিজের ওড়নাটা দেখলেন কত সুন্দর বড় ওড়না। এবং এই কাপড়ের গ্যারান্টি কি গ্যারান্টি জানেন? এই কাপড়ের গ্যারান্টি হচ্ছে রঙের। যদি রং উঠে যায় বানানো জামাটা আমরা ফেরত নিয়ে নতুন জামা দিই, এরপরে আর কোনো অপশন থাকে না। তো অনেকে বললে যে প্রাইস কত, রং উঠবে কি উঠবে না, বা ভালো হবে কি না, অনলাইনে নিব দেখে নিতে পারবো কি না, সব সমাধান ফুরকান ফেব্রিক্সে পেয়ে যাবেন। একটা একটা করে এখন কালারগুলো দেখাই, আশা করি স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন এখনই। এরপর দেখাবো অন্য ডিজাইন, তার আগে এই ডিজাইনের কালারটা দেখাবো। এটা হচ্ছে কি, এটা মাস্টার কালারটা আমরা খুলে দেখিয়েছি। এটারই দ্বিতীয় কালার হচ্ছে রানী কালার, এটারই তৃতীয় কালার হচ্ছে টরে কালার, চতুর্থ কালার ব্লু কালার। তো এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং চয়েসটা হবে, কারণ এই থ্রি পিসটা অনেক সুন্দর। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব জোসি একটি কালার, খুবই আনকমন থ্রি পিসটা হবে। আর এই হচ্ছে কামিজটা ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা প্লিজ আপনারা এই সমস্ত একদম চাঙ্গার লেটেস্ট ডিজাইনগুলো নিতে হলে আপনারা আমাদের কাছ থেকে প্লিজ অর্ডার করে ফেলবেন, প্লিজ অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইন দেখুন কত সুন্দর, ওড়নার প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে, ওড়নার প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে, কত সুন্দর ওড়না প্রিন্টের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, প্রিন্টটা দেখুন একেবারে সুন্দর একটা ডিজাইন হবে, প্রিন্টের খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান এগুলো অনলাইনেও নিতে পারবেন, যারা চিন্তা করবেন অনলাইনে নিব না, সরাসরি এসে নেবেন, আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। এবং এই ডিজাইনটা দেখাবো,
কালারগুলো, এই কালারগুলো খুব সুন্দর কালার হবে, চারটা কালার। এটা ব্লু কালার দেখিয়েছি, রানী কালার, পেস্ট কালার, জলপাই কালার। যারা কালার সহকারে নিতে চান কালার সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, তাহলে খুবই ভালো হবে। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনলি 500 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। অনলি 500 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, 550 টাকা। এইগুলো কালামকারি বলি, অনেকে জমজম সুইস লোন বলে। দেখুন এখানে লেখা রয়েছে, এখানে লেখা থাকবে জমজম সুইস লোন। অনলি 500 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো। দেখুন পিছনের সাইডটাও অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। দেখুন আমাদের কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। অনেকের সালোয়ারটা একদম জালি জালি থাকে, আমাদের কিন্তু এরকম হবে না। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। ওড়নার ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকেই মানে এই প্রোডাক্টগুলো পাবেন, অন্য কোথাও এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন না। এটা আমাদের কালারগুলো দেখুন, জিনিস যেটা ভালো সেটাই কিন্তু আমরা বিক্রি করি। এই ডিজাইনটার চারটা কালার হবে, রানী গোলাপি, হলুদ, ব্লু, টরে। রানী গোলাপি, হলুদ, ব্লু, টরে, চারটা কালার হবে। চারোটা কালারই খুব সুন্দর কালার হবে। এখান থেকে চয়েস করে আপনারা নিতে পারেন। ধাপে ধাপে আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের চমৎকার একটি আইডিয়া হয়ে যাবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। দেখুন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো কোয়ালিটি পিছনের ডিজাইনটা হবে। এই ডিজাইনটাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অন্য কারো কাছে পাবেন না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইনটা, আমরা প্রিন্টটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টটা হবে। দেখুন ভালো কোয়ালিটির দাবা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই পারফেক্ট ডিজাইনগুলো কিন্তু আজকে ভিডিওতে আপনাদের দেখানো হবে। এই ডিজাইনগুলোর কালারগুলো হবে কালো কালার হবে, ব্লু কালার হবে, মেরুন কালার হবে। আর এই হচ্ছে একটি কালার, সেটা তো অ্যাটলিস্ট আপনাদের আমি খুলে দেখিয়ে দিলাম। এরপরে আমরা আরও কিছু ডিজাইন রয়েছে, আমরা 500 টাকা ডিজাইনগুলো দেখাবো আরও দুইটা। এরপর আমরা 750 টাকা দামে জমজমের কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো, সেইগুলো অবশ্যই দেখে নেবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা পছন্দ করে নিন। এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। খুবই ব্যাকপার্টটা দেখুন, খুবই আনকমন একটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নিয়ে নেবেন। এরপর দেখাবো, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, এখানে চারটা কালার হবে। প্রতিটা ডিজাইনে চারটা করে আমাদের কালার হবে এবং প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে আমাদের এইগুলো
আস্কিন প্রাইস থাকবে, অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে এটা কন্ট্রাস্ট রেড কালারের ওড়না হবে, কন্ট্রাস্ট রেড কালারের কামিজের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসটার কিন্তু দাম নিচ্ছি রানী কালার, কালো, রানী, হ্যাঁ, ব্লু এবং বেগুনি, চারটা কালার হবে। সেম এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এখন কিছু থ্রি পিস দেখাবো, এইগুলোর দামটা একটু বেশি থাকবে, কারণ আমরা ভিডিওর শুরুতে 500 টাকা মূল্যের থ্রি পিস দেখানো হয়েছিল। এখন আমরা দেখাবো হচ্ছে অনলি 750 টাকার A grade three piece. A grade three piece কিন্তু অনেক ভালো কোয়ালিটি, বেটার কোয়ালিটি হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, কত সুন্দর একটি কামিজ হবে। পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে। আর প্লিজ যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড়টা হবে, হাতার কাপড়টা আলাদাভাবে এইগুলো দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা হবে খুব সুন্দর এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে আড়াই গজের মধ্যে হবে। আড়াই গজের মধ্যে খুব ভালো বেটার কোয়ালিটি থ্রি পিসটা কিন্তু হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, ফ্রি সাইজের মধ্যে হবে। ভাই আমার প্রোডাক্টে নেওয়ার পরে যদি কোয়ালিটি এবং কোয়ালিটি মানে খারাপ হয় তাহলে কিন্তু থ্রি পিস নিতে হবে না। যারা নতুন উদ্যোক্তা, যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ মাল নিচ্ছেন, তারা কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। পাকিস্তানি এই গ্রেড থ্রি পিস যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। দেখুন খুব সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ার কাপড়টা বেস্ট সুন্দর একটি কোয়ালিটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো এক পিস করে নিতে পারবেন, 10 ডিজাইন থেকে 10 পিস সেট ছাড়া নিতে পারবেন, কারণ আমাদের এইগুলো দুইটা করে কালার করে, যাদের ভালো লাগে সেট নেবেন, যাদের ভালো লাগবে না সেট ছাড়াও নিতে পারবেন। দেখবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন খুবই আনকমন ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা দেখুন অনেক ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে, দেখুন খুব সুন্দর ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারে
ফেব্রিক্স হবে। আর কত সুন্দর ফেব্রিক্সটা, ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, বেটার কোয়ালিটি থ্রি পিস কিন্তু হবে, একেবারে বেটার কোয়ালিটি। আর এগুলো নিয়ে আপনারা অনলাইনে বিক্রি করতে পারবেন, বিভিন্ন পেজে বিক্রি করতে পারবেন। এবং যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের থেকে কিন্তু অনেকে নিয়ে খুচরা বিক্রি করে, পেজে ক্রিয়েট করে বিক্রি করে, অথবা বাসা বাড়িতে নিয়ে বিক্রি করে। ছোটোখাটো দোকান যারা রয়েছে নতুন উদ্যোক্তা তারাও নিচ্ছে, বড় বড় শোরুমে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল যাচ্ছে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, হলুদ কাঠালি মাস্টারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন, গলা হবে না। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর পিছনের ডিজাইনটা হবে, খুবই সুন্দর পিছনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, কতটা সুন্দর সালোয়ারের কাপড় হবে, ম্যাচিংটা দেখুন আমাদের পারফেক্ট ম্যাচিং হয়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। তো গাইস এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দ্রুত চয়েস করে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে চয়েস করে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটা কিন্তু জমজমের মধ্যে এই গ্রেড 3 পিসের মধ্যে হবে। এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখে ফেলুন। দেখুন এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার নিয়ে যেতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক কোয়ালিটিফুল একটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি কামিজের ওড়না দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু এখনই সুযোগ, কত সুন্দর কালারফুল এবং ডিপ লাইট কালারের মধ্যে কত চমৎকার ডিজাইনটা ফুটেছে। তো আশা করি এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। এরপর দেখাবো ব্লু ডিজাইন, ব্লু কালারের একটি ডিজাইন হবে। এই দেখুন ব্লু কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব আনকমন। কামিজটার ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের লুকিংটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের লুকিংটা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এর পাশাপাশি আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। আমরা ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। আপনাদের যদি এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, এরকম কালারফুল ড্রেস আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর রয়েছে, স্ক্রিনশটের মাধ্যমে পাইকারি থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো এই কালারটা দেখাই। এই কালারটা অনেক সুন্দর একটু ডিজাইনের কালার হবে। দেখুন এই কালারটা অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, খুব আনকমন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাকপার্টটা হবে, কত সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে। কত সুন্দর একটি কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আজকে ভিডিওতে দেখানো হচ্ছে। আশা করি এখান থেকে যথেষ্ট পরিমাণে সুন্দর ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস, আমরা কিন্তু অবশ্যই আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে অর্ডার করে নিতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি। যারা ব্যবসা করবেন ভাবছেন বা যারা নতুন করে শুরু করবেন তারা এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে শুরু করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এটা কিন্তু একটু গর্জিয়াস প্রিন্টের মধ্যে, যারা একটু গর্জিয়াস প্রিন্টের মধ্যে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো পছন্দের তালিকায় নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো দেরি করবেন না, এখনই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ দেখুন কত ভালো কোয়ালিটির হবে, চিন্তা করার মতো নয়। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কত সুন্দর ভালো কোয়ালিটির ডিজাইন হবে। পিঙ্ক কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, এটি পিছনের ডিজাইন হবে। কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। আমরা দেখাচ্ছিলাম আজকে 500 টাকা, 750 টাকা। এখন দেখাবো যারা একটু প্রিন্টের থ্রি পিসের মধ্যে এক নাম্বার দামি থ্রি পিস চান যারা, তারা নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস, এটা হচ্ছে 880 টাকা করে এগুলো দাম নিচ্ছি। তো আসলে অনেকে বলবেন যে প্রিন্টের থ্রি পিস এত দাম কিভাবে বিক্রি করবো? ভাই, প্রিন্টের থ্রি পিস 170 টাকা আছে, আবার 2000 টাকাও আছে। আপনি বাজেট অনুযায়ী আপনি নেবেন। এগুলো হচ্ছে আমাকে টাকা দেবেন না, কাপড়ে টাকা দেবেন, কাপড় ভালো বিধায় নেবেন, দেখবেন, এবং সেইগুলো থেকেই কিন্তু আপনারা লাভ করতে পারবেন ভালোভাবে। এই ডিজাইনগুলো দেখুন, এগুলো হচ্ছে original luxury lawn. Luxury lawn পেয়ে যাচ্ছেন মাত্র 880 টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে লাক্সারি লোন থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি পিছনের ডিজাইনটা হবে। হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। কত ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ওড়নার ডিজাইনটা দেখুন কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু মিস করবেন না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো, বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। তো এই থ্রি পিসগুলো নিতে হলে ক্যাটালগ ব্যাগ পলি সহকারে পাবেন। আর এইগুলো ক্যাটালগ ব্যাগ পলি যেমন রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক কাপড়ের টাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কাপড় যদি সরাসরি আপনি না দেখেন, না ধরে নেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এরপরে এই ডিজাইনটা দেখাই, এটাও সেম ক্যাটালগের পাকিস্তানি লাক্সারি লোন। তো এই ডিজাইনটা আমরা একটা খুলে দেখি। তো এই ডিজাইনটা আমরা যথেষ্ট পরিমাণে নিব, যদি আমরা ভালো হয়, ভালো বিক্রি করতে পারেন। আপনি প্রথমত অল্প করে নিয়ে 10টা 20টা 15টা নিয়ে দেখেন, যদি বেস্ট মনে হয় তাহলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখে নিই, কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে, কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। স্যালোয়ারের কাপড়টা বেস্ট কোয়ালিটির স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা সেরা একটি ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাইকারি দরে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর, 880 টাকা দাম নিচ্ছি। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা, এটাও সেম প্রাইসই 880 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর ডিজাইনগুলো, মাত্র 880 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সামনের লুকিংটা দেখুন, অস্থির একটা লুক। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর পিছনের পার্ট হবে। আর কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ার কন্ট্রাস্ট ব্লু কালারের মধ্যে কিন্তু স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, খুবই সুন্দর ভালো কোয়ালিটির এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ভালো কোয়ালিটির কিন্তু এই থ্রি পিসগুলোর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির থ্রি পিস হবে, খুবই সুন্দর কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার হবে, তো এই কালারটাও নিতে পারেন আপনি। লাইট ফিরোজা, লাইট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু যথেষ্ট সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর কোয়ালিটি, পিছনের ব্যাক পার্ট হবে কত সুন্দর, পিছনে দেখুন এটা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর কোয়ালিটি। কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা কত সুন্দর কোয়ালিটি ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এরকম আমাদের কাছে পাকিস্তানি লোনের পিডিএফ রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পিডিএফগুলো নিতে পারেন। এই হচ্ছে ডিজাইন, কালার খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। তো আশা করি এখান থেকে আজকে নেন আপাতত, আর নেক্সট ভিডিওতে আবার কিছু নতুন কালেকশন দেখাবো।